Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো আঠাশে জুন দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে সপ্তমী বিকেল চারটা উনতিরিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে পূর্ব ভাদ্রপদ, করণ থাকবে বৃষ্টি, পক্ষ কৃষ্ণ, যোগ সৌভাগ্য, দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা পঁচিশ মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল বারোটা দশ মিনিটে। চন্দ্র রাশি থাকবে মীন। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস আষাঢ়, অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল আটটা তেরো মিনিট থেকে সকাল নটা নয় মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা বাহান্ন মিনিট থেকে দুপুর একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল দশটা উনচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনি বাচ্চাদের মধ্যে দিয়ে নিজের জন্য সান্ত্বনা খুঁজে পাবেন। নিজের পরিবারের বাচ্চারাই নয়, অন্যদের সন্তানদেরকেও আপনি আজকে আনন্দ দিতে পারবেন। আপনার বিবেচনা না করে আপনার কাউকে অর্থ ধার দেওয়া আজকে একদমই উচিত হবে না। আপনার ঘনিষ্ঠ মানুষেরা ব্যক্তিগত স্তরে সমস্যা সৃষ্টি করতে পারে। আপনার চোখে আনন্দের উজ্জ্বলতা আজকে লক্ষ্য করা যাবে। নিজেকে প্রকাশ করার জন্য ভালো দিন। কোনো খবর না দিয়ে আজকে আপনার কোনো আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে, তার আপ্যায়নে আপনার মূল্যবান সময়টা নষ্ট হতে পারে। আজকে আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়ে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ ওম ভ্রাম ভ্রুম ভ্রম সহ রাহুবে নম এই মন্ত্রটি এগারো বার জপ করলে পরে পারিবারিক জীবনটা আপনাদের প্রচণ্ড ভালো কাটবে। বৃষ রাশি, আপনার স্বাস্থ্য নিয়ে আজকে চিন্তা করা কোনো দরকার নেই। আজকে আপনার সঠিক মনোভাব ভুল মনোভাবকে টেক্কা দেবে। আজকে আপনি সহজেই মূলধন অনায়াদি ঋণ জোগাড় করতে সক্ষম হবেন। যদি আপনি অত্যাধিক আজকে উদারতা দেখান তাহলে কিন্তু ঘনিষ্ঠ মানুষেরা অন্যায়ভাবে আপনার সুযোগ নেবে। আপনাকে আর আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখার কোনো প্রয়োজন নেই, সেগুলি আজকে সত্য প্রমাণিত হবে। নতুন উদ্যোগ এবং খরচকে পিছিয়ে দেওয়াই উচিত। সেমিনার এবং প্রদর্শনগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। আজকে বিবাহিত জীবনটা আপনার প্রচণ্ড সুখকর হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ বাড়িতে কোনো সাদা ফুলের গাছ লাগিয়ে তার সেবা শুশ্রূষা করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। মিথুন রাশি, আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে। কাজের চাপ আপনার বিরক্তের কারণ হবে। নিকট আত্মীয়ের বাড়িতে বেড়ানো আপনার আর্থিক ঝামেলাগুলিকে আরও বাড়িয়ে তুলবে। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দময় দিন। প্রচুর দ্বন্দ্ব থাকা সত্ত্বেও প্রেমের জীবনটি ভালো থাকবে। প্রেম ইন্দ্রিয়ের সীমা অতিক্রম করে যায়, কিন্তু আপনার ইন্দ্রিয় আজ ভালোবাসার উচ্ছ্বাসের অভিজ্ঞতাই লাভ করবে। ভ্রমণ করা দিনটি আপনার ভালো নয়। বিবাহিত জীবনের একটি কঠিন পর্যায়ের পরে আজকে আপনি একটা নতুন সূর্যালোক দেখতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ একমুখী রুদ্রাক্ষকে সাদা সুতোয় বেঁধে পড়লে পরে আর্থিক পরিস্থিতি আপনাদের ভালো হয়ে যাবে। কর্কট রাশি, বাচ্চারা আপনার পছন্দ মতো কাজ আজকে নাও করতে পারে, যার কারণে আপনি রাগ হতে পারেন। আপনি নিজেকে সংযত রাখুন, কেননা অনিয়ন্ত্রিত রাগ সবার ক্ষতির কারণ হতে পারে। আজকে ক্ষুদ্রতর ব্যবসার পরিচালনা করছেন তাদের বন্ধ হয়ে যাওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ আজকে নেবেন, যেটা আপনাদের আর্থিকভাবে লাভ লাভবান করবে। পারিবারিক দিকটা আজকে সমস্যাযুক্ত থাকতে পারে। পরিবারের প্রতি অবহেলা তাদেরকে রাগান্বিত করতে পারে। প্রেমের সুযোগগুলি স্পষ্ট কিন্তু ক্ষণস্থায়ী হবে। আপনার কঠোর পরিশ্রম কার্যক্ষেত্রে আজকে রং প্রদর্শন করবে। ফাঁকা সময় আপনি সিনেমা দেখতে যেতে পারেন। আজকে আপনার উচ্ছ্বাসপূর্ণ বিবাহিত জীবনের একটি সুন্দর পরিবর্তন আপনি অনুভব করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ অনেক রকমের দাগ আছে শরীরে, এমন কোনো কুকুরকে পালন করলে শরীর আপনার ভালো থাকবে। সিংহ রাশি, অস্বস্তি আপনার মানসিক শান্তির ব্যাঘাত ঘটাতে পারে, কিন্তু আপনার কোনো বন্ধু এর থেকে বেরোনোর জন্য আপনাকে অসম্ভব সাহায্য করবে। দুশ্চিন্তা কাটাতে ভালো গান বাজনা শুনুন। জমি জমা বিনিয়োগ লাভদায়ক হবে। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আপনার সবসময়ের ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফাল্গুনের ধারার মতো প্রবাহিত হবে। আপনার বস অজুহাত আগ্রহী হতে হবে না, তার নেক নজরে আপনি রয়েছেন, তাই কাজ আপনাকে করতেই হবে। আজকে আপনি আপনার জীবনসঙ্গীকে কিছু আশ্চর্যকর জিনিস দিতে পারেন। আজকে আপনি সব কাজ ছেড়ে ওনার সাথে সময়ও কাটাতে পারেন। আজকে আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনের জোকস পাবেন। আজকে আপনার বিবাহিত জীবনটা প্রচণ্ড ভালো কাটবে। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ বাড়ি এবং কর্মস্থলে মঙ্গল যন্ত্র স্থাপন করে করলে চাকরি এবং ব্যবসায় ব্যাপক মাত্রায় লাভবান আপনি হবেন। কন্যা রাশি, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতাকে সুস্থ হয়ে যাবেন। একজন স্বার্থপর বদরাগী ব্যক্তিকে এড়িয়ে চলবেন, কারণ তিনি আপনাকে কিছু মানসিক উত্তেজনা দিতে পারে। বিশেষত এমন কোনো কিছুতে আর্থিক যোগান দিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আজকে তৈরি থাকবেন। যদি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সময় আপনি না কাটান তাহলে বাড়িতে কিন্তু সমস্যা হতে পারে। যদি আজকে আপনি ডেটে যান তাহলে বিতর্কমূলক আলোচনা উত্থাপন করে চলুন। এমন কিছু করতেন অন্যদেরকে জবরদস্তি করবেন না যেটা আপনি নিজেও করেন না। আজকে আপনি আপনার সব সম্পর্ক এবং আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি পান। আজকে আপনি বা আপনার স্ত্রী বিছানায় আহত হতে পারেন, তাই দুজনে দুজনের প্রতি কোমল হন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ কাঁচা হলুদ পাঁচটি অশ্বত্থ পাতা, এক কেজি হলুদ শস্য, কেশর, একটি সূর্যমুখী ফুল ও হলুদ কাপড়ে কোনো ব্রাহ্মণকে যদি আপনি দান করেন তাহলে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তুলা রাশি, আজকে আপনি হালকা বোধ অনুভব করবেন। আপনি রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় রেখে আরো বেশি অর্থ উপার্জন করতে পারবেন। পরিবারের সদস্যদের হাসি খুশি প্রকৃতি ঘরে পরিবেশকে উজ্জ্বল করে তুলবে। আজকে প্রেমের দেবতার বানের হাত থেকে বাঁচার সুযোগ খুবই কম। কেউ একজন কর্মক্ষেত্রে চমৎকার কিছুর সঙ্গে আপনাকে অভিনন্দন জানাবে। আজকের সময় নিজের জন্য সময় খুঁজে পাওয়াটা খুবই কঠিন, কিন্তু আজকে আপনার কাছে ভরপুর সময় থাকবে। আর আপনি বিয়ের করার জন্য নিজেকে আজকে ভাগ্যবানও মনে করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ ওম ভ্রুম বৃহস্পতেই নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করলে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো থাকবে। বৃশ্চিক রাশি, যেহেতু আপনি কিছু অসুবিধার সামনাসামনি হতে পারেন তাই নিজের ভারসাম্য বজায় রাখুন। বিচক্ষণ বিনিয়োগ পরিশোধ আনবে, সুতরাং আপনি আপনার কষ্টে অর্জিত টাকা পয়সা কোথায় লাগাচ্ছেন সে বিষয়ে নিশ্চিত হন।
বাড়ির কাজ ক্লান্তিকর হবে, যার বড় কারণ হচ্ছে মানসিক দুশ্চিন্তা। আপনি প্রেমময় মেজাজের মধ্যে থাকবেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ কিছু পরিকল্পনা নিশ্চিতভাবে করুন। আরও কঠোর পরিশ্রম করুন, ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। আপনি আজকে আপনার সহকর্মীর সাথে সন্ধ্যাবেলায় সময় কাটাতে পারেন, যদিও শেষে আপনার মনে হবে আপনি তার সাথে নিজের সময়টাই নষ্ট করলেন আর কিছুই না। আজকে আপনার বিবাহিত সন্ধ্যা হয়নি, এটা আপনার মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ দরিদ্র ব্যক্তিকে বার্লি, কালো সর্ষের বীজ এবং মূল দান করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, আপনার পিতামাতার প্রতি অমর্যাদা আপনার ভবিষ্যৎ সম্ভাবনাকে ক্ষুণ্ণ করতে পারে। ভালো সময় কখনোই দীর্ঘ হয় না বন্ধুরা। মানুষের কীর্তি শব্দ তরঙ্গের মতো হয়, যা মধুর স্বর অথবা শ্রুতিকটু শব্দ সৃষ্টি করে। আজ মামলায় জড়িত থাকলে আদালত আপনার পক্ষে রায় দেবে। আজকে সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ আপনার আসবে, যেটা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং সেটাকে যতটা সম্ভব রোমান্টিক করে তোলার চেষ্টা করুন। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহসকে বাড়িয়ে তুলবে। আপনার বাইরে বেরোনো প্রয়োজন এবং উঁচু জায়গায় লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ানো দরকার। আজকে বিবাহিত জীবনটা আপনাদের প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ দুস্থ এবং গরিব ছাত্রদের পেন, পেন্সিল, খাতা দান করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। মকর রাশি, অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। আজকের দিনটি বাকি দিনগুলোর চেয়ে অর্থনৈতিক দিক থেকে ভালো হবে। পরিবারের সাথে সম্পর্ক এবং বন্ধন পুনরুজ্জীবিত করার জন্য দিনটি বেশ ভালো। প্রেমিক প্রেমিকারা পরিবারের অনুভূতির প্রতি অত্যাধিক সহানুভূতিশীল হবেন। আপনার মানুষের চাহিদা সম্পর্কে নেতৃত্বের গুণাবলী এবং সংবেদনশীলতা আছে। আপনার নিজস্ব সত্য প্রকাশের উপর জোর দেওয়ায় আপনাকে একটি বড় উপায় থেকে অনুগ্রহ জয় করতে সাহায্য করবে। আপনার সময় এবং উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গ করা উচিত, কিন্তু যেই ব্যাপারে আপনি নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যেটাতে আপনি আবার আপনার জীবনসঙ্গীর প্রেমে পড়ে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ হনুমান চালিসা পাঠ করলে পরে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে সুস্থ হয়ে যাবেন। আপনি একটি উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যেটা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আপনার প্রিয়জন আপনাকে খুশি করবার জন্য অনেক কিছু চেষ্টা করবে। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্যের পথে এতদিন বাধা ছিল তারা আপনার চোখের সামনে পতনের সম্মুখীন হবে। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। আজকে আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ সাপ এবং সাপুড়েদের প্রতি দয়াশীল হলে কর্মজীবন এবং ব্যবসায় আপনার প্রচুর লাভবান আপনি হবেন। মীন রাশি, আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন, যেমন সন্দেহ, নিরুৎসাহ, বিশ্বাসের অভাব, লোভ, অঙ্গীকার, অহংকার এবং ঈর্ষা। আজকে আপনার জমা অর্থ সঞ্চয় করার দক্ষতা আপনাকে শিখতে হবে, এটিকে সঠিক কাজে লাগাতেও হবে। দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। প্রেমে পড়ার সুযোগ প্রবল, কিন্তু ব্যক্তিগত আর গোপন তথ্য প্রকাশ করবেন না। আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পাবেন। আজকে আপনি টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখাতে এত বেশি ব্যস্ত হয়ে পড়বেন যে দরকারি কাজের কথা ভুলেই যাবেন। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ গরুকে পালং শাক খাওয়ালে প্রেমের জীবনটা আপনাদের ভালো কাটবে।